আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সূর্য পৃথিবীর কেন্দ্রে একটি উজ্জ্বল আলোকবর্তিকা। আমাদের শক্তির প্রধানতম উৎস সূর্য। পৃথিবীতে জীবন ধারণের প্রধান উৎস হচ্ছে সূর্য। মানুষ কিভাবে বেঁচে থাকে? মাতৃগর্ভের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষ প্রতিনিয়ত একেবারেই অসহায়ভাবে সূর্যের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে। এটা কিভাবে সম্ভব? মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার মা বিভিন্ন ধরনের খাদ্য খায়, এতে তার শরীর ঠিক থাকে এবং সে জীবন্ত থাকে। এই বিভিন্ন ধরনের খাদ্য যদি পৃথিবীতে না থাকতো তবে মাতৃগর্ভে শিশুর জীবনলীলা শেষ হয়ে যেত। সূরা ইউনুসের পাঁচ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ, তিনি সূর্যকে তেজস্কর করেছেন। সূর্য একটি তেজস্কর আভা মাত্র। সূরা ফুরকানের একষট্টিতম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো বলেন, কত মহান যিনি নবমণ্ডলকে কক্ষবিশিষ্ট করে সৃষ্টি করেছেন এবং তাতে স্থাপন করেছেন সূর্য ও জ্যোতির্ময় চন্দ্র। চাঁদের কথা বলা হয়েছে, এই সূর্য যদি পৃথিবীতে না থাকতো তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যেত। সূরা ইয়াসিনের আটত্রিশতম আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট কক্ষপথে, এটা মহাপরাক্রমশালী সে সর্বজ্ঞ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সৌরজগতের প্রাণকেন্দ্রে সূর্য অনর্গল নিজ কক্ষপথে পরিভ্রমণ করেছে, কখনো সে নিজ কক্ষ হতে বিচ্যুত হয় না। আল কোরআনে এখানে সুস্পষ্ট নির্দেশনা স্থাপন করেছেন। চাঁদ হচ্ছে পৃথিবীর চেয়ে চার গুণ ছোট এবং চাঁদ পৃথিবী থেকে তিন লক্ষ চল্লিশ হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। আর সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। সূর্য যদি এক মাস না ওঠে তাহলে পৃথিবীর সকল কিছু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে সকল প্রাণী সহ। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ডের মতো। পৃথিবী থেকে কত দূর? চোদ্দ কোটি ছিয়ানব্বই কিলোমিটার মাইল দূরে অবস্থিত সেই সূর্য। সূর্যের চেয়ে কাছের গ্রহ বুধ সূর্য থেকে দূরে পাঁচ কোটি উনআশি লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত এবং বুধ গ্রহ থেকে সূর্য অনেক বড় দেখায়। নেপচুন সূর্য থেকে দূরে প্রায় চার হাজার কোটি কিলোমিটার দূরে অবস্থিত। ভেনাস সূর্য থেকে দশ কোটি বিরাশি লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীতে অনেক কিছু অজানা রয়েছে। সূর্যের আলোর কারণে গাছপালা সবুজ হয়, চাঁদের আলোর কারণে ফল সুস্বাদু হয়।